আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশের সঙ্গে আছি আমি নীলিমা জামান কথা। চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছেন দলের নেতারা। শনিবার সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান বিএনপির বিভিন্ন স্তরের নেতা এবং এনসিপি ও নাগরিক ঐক্য সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। তারা বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি এবং দেশবাসীর কাছে দোয়া কামনা করেন। সকাল থেকে হাসপাতালের বাইরে ভিড় করছেন বিএনপি নেতাকর্মী সহ অসংখ্য সাধারণ মানুষ। দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার সর্বশেষ খবর জানাতে রাজধানীর এভারকেয়ার থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সারাস মাহমুদ। সারাস, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, এই বিষয়ে যদি বলতেন।
হ্যাঁ, কথা আপনি আসলে যেটা জানতে চাইছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার আসলে কি অবস্থা, তো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ তিনি সিসিইউতে রয়েছেন এবং চিকিৎসা তার যেভাবে চলছিল গত কালকের থেকে এবং এখন পর্যন্ত সে একইভাবে চলছে। এখন পর্যন্ত শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে এমনটা আমরা জানতে পেরেছি। তো আমাদেরকে এদিক থেকে বিএনপির নেতৃবৃন্দ তারা জানিয়েছেন আরেকটি বিষয় যে তাকে সিঙ্গাপুর এবং লন্ডনে চিকিৎসার ব্যাপারে নেওয়ার একটা চিন্তাভাবনা চলছে, যদি শারীরিক অবস্থা একটু স্টেবল হয় এবং সেক্ষেত্রে যদি তার চিকিৎসকরা মনে করেন যে তাকে নেওয়া যাবে, সেক্ষেত্রে তাকে বেগম জিয়াকে লন্ডনে বা অথবা সিঙ্গাপুর উন্নত চিকিৎসার জন্য নেওয়ার একটা চিন্তাভাবনা চলছে এবং এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত রাখা হয়েছে। তো আরেকটি বিষয় যেটা না বললেই নয় যে সারাদিন অর্থাৎ সকাল থেকে এখন সন্ধ্যা পর্যন্ত শুধু বিএনপির নেতাকর্মীরা যে এখানে তাদের প্রিয় নেত্রীকে দেখতে আসছেন তা নয়, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ, আপামর জনসাধারণ সবাই এই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে আসছেন। কারণ খালেদা জিয়া এমন একজন নেত্রী হিসেবে তিনি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে গেছেন। তাদের নেতাকর্মীরা দাবি করছেন এমনটাই যে উনি এখন বাংলাদেশের একজন অভিভাবক। তারা অনেকেই এখানে এসে বারবার আবেগ আপ্লুত হয়ে পড়ছেন। তারা বলছেন যে আসলে বাংলাদেশের এখন যে সংকটকালীন অবস্থা রাজনীতির, সেক্ষেত্রে বেগম জিয়ার শারীরিক সুস্থতা অনেক বেশি প্রয়োজন বলে তারা মনে করছেন এবং তারা সবাই সেরকম প্রার্থনা করছেন। আরেকটি বিষয় না বললেই নয়, যেটা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে সকল স্তরের নেতৃবৃন্দকে সবাই বারবার একটা অনুরোধ করছেন বিএনপি এবং সাধারণ জনগণের উদ্দেশ্যে, তারা যেন তাদের বাড়িতে থেকে এবং যার যার অবস্থানে থেকে বিএনপি নেত্রীর জন্য দোয়া করেন। তারা অবশ্যই যেন হাসপাতাল চত্বরে এসে ভিড় না করেন, কারণ এর ফলে যেটা হয় সেটা হলো এই হাসপাতালে অন্যান্য রোগীদের চিকিৎসা সেবাও বিঘ্নিত ঘটে এবং সব মিলিয়ে আর কি একটা পরিস্থিতিটা এমনটাই যে আসলে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা বারবার বলছেন যে যারা বেগম জিয়াকে ভালোবাসেন, যারা বিএনপিকে ভালোবাসেন এবং তার জন্য যারা দোয়া করবেন, তারা যেন তাদের যার যার ঘরে বসে এবং যার যার কর্মস্থল বা সব জায়গায় মসজিদে, মন্দিরে, উপাসনালয়ে বসে প্রার্থনা করেন, তারা যেন এই হাসপাতালের সামনে অযথা ভিড় না করেন। কিন্তু তারপরও সেই তাদের এই অনুরোধ উপেক্ষিত হচ্ছে। কারণ হচ্ছে যে আসলে বিএনপি নেত্রীর প্রতি তাদের যে মানুষের ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু সেই মানে নিষেধাজ্ঞা মানছে না। তো এটা আসলে হাসপাতালে এই একই অবস্থা। তো আমরা নিশ্চয়ই কথা আপনার মাধ্যমে জিটিভি দর্শকদেরকে জানাবো নেত্রীর কি অবস্থা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার পরবর্তীতে সংবাদে।
সারাস, আপনাকে ধন্যবাদ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় দেশের বিভিন্ন জায়গায় দোয়া ও প্রার্থনার আয়োজন করেছেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো তথ্য নিয়ে দেখুন জামান আশরাফের রিপোর্ট।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় টাঙ্গাইলের ঘাটাইল গণপাইলট সরকারি হাই স্কুল মাঠে টাঙ্গাইল তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী লুৎফর রহমান আজাদের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় চকমাইয়া যুবদলের উদ্যোগে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ঝালকাঠির রাজাপুরে দোয়া অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিল হয়েছে লালমনিরহাটে জেলা বিএনপির উদ্যোগে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও মোনাজাত হয়েছে নরসিংদীর মনোহরদীতে। ভৈরবে বিএনপি চেয়ারপারসনের দ্রুত আরোগ্য কামনায় মোনাজাত হয়েছে। Zaman Ashraf, G T V news.
জানুয়ারির শুরুতে স্কুলের শিক্ষার্থীরা সব বই পাবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। শনিবার সকালে ভোলা জেলা প্রশাসকের হলরুমে পিডিপি চার ও চাহিদা ভিত্তিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আওতায় অবকাঠামো নির্মাণ কার্যক্রম বিষয়ক সেমিনার শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি আরও বলেন, অনেক বই এখনই জেলা পর্যায়ে পৌঁছে গেছে। শিক্ষকদের জন্য সরকার কাজ করছে জানিয়ে তিনি আরও বলেন, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশতম গ্রেড দেওয়া হয়েছে, সরকারি শিক্ষকদের এগারোতম গ্রেড দেওয়ার চেষ্টা চলছে। জেলা প্রশাসক ডক্টর শামীম রহমানের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন পিইডিপি চার এর অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আতিকুর রহমান ও পরিচালক মিরাজুল ইসলাম উকিল। এদিকে দুপুরে ফরিদপুরে শিক্ষা ব্যবস্থাপনা ও গুণগত মান উন্নয়নে শিক্ষকদের ভূমিকা শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে শিক্ষা উপদেষ্টা বলেন, সংস্কারের অংশ হিসেবে বর্তমান সরকার একটি গ্রহণযোগ্য টেকসই শিক্ষা ব্যবস্থা প্রণয়নের কাজ করছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জেলা।
সামনে যে নির্বাচন যেটা আসছে সেটা যেন স্বচ্ছভাবে অনুষ্ঠান সরকার যেন করতে পারে, তার জন্য প্রতিটি নাগরিককে এখানে একটা ভূমিকা রয়েছে। কাজে আমরা মনে করি একদিকে যেরকম বিচার প্রক্রিয়া এগিয়ে যাবে, সংস্কার প্রক্রিয়া এগিয়ে যাবে, এবং একই সাথে সাথে সেই নির্বাচন প্রক্রিয়ায় আপনারা প্রতিটি মানুষ নিজস্ব ভূমিকা রাখবেন, যাতে জনগণের যে স্বপ্ন, জনগণের যে আজকে আমাদের যে এই প্রজাতন্ত্র, সেই প্রজাতন্ত্রকে আমরা যেন আমরা এই করতে পারি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে সমাবেশ, গণমিছিল ও গণসংযোগ করেছে বিএনপি। এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
গাজীপুর দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী এম মঞ্জুরুল করিম রনির পক্ষে গণমিছিল ও গণসংযোগ করেছে গাজীপুর মহানগর যুবদল। এর নেতৃত্ব দেন মহানগরের যুগ্ম আহ্বায়ক ইমরান। সে সময় উপস্থিত ছিলেন ইদ্রিস আলী, মনিরুল ইসলাম মনির সহ যুবদলের বিভিন্ন থানা ওয়ার্ডের নেতাকর্মীরা। জামালপুরের ইসলামপুরে জামায়াতে ইসলামীর অর্ধ শতাধিক নেতাকর্মী যোগ দিয়েছেন বিএনপিতে। দুপুরে উপজেলার কুলকান্দির বিএনপির দলীয় কার্যালয়ে তাদেরকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেন জামালপুর দুই আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী শরীফুল ইসলাম খান ফরহাদ। গত পনেরো বছরে আওয়ামী লীগ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন নাটোর দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা ও স্বাস্থ্য খাতে সবচেয়ে বেশি বরাদ্দ দেবে। দুপুরে নাটোরের নলডাঙ্গা উপজেলার ডাক্তার নাসির উদ্দিন তালুকদার মহাবিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
শিক্ষা এবং স্বাস্থ্য খাতে সবচেয়ে বেশি বরাদ্দ দেবে ক্ষমতা গেলে বিএনপি।
নোয়াখালীতে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন নোয়াখালী চার আসনের মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। সকালে নোয়াখালী প্রেস ক্লাবে আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এ মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়।
এখনো নোয়াখালী শহরে যে রাজনৈতিক সংস্কৃতিটা আছে, এটা Bangladesh এর অন্য কোনো শহরে নাই।
কুড়িগ্রাম এক আসনে বিএনপির মনোনয়ন রিভিউ করার দাবিতে মশাল মিছিল ও রাস্তা অবরোধ করেন ডাক্তার ইউনূস এর সমর্থকরা। মশাল মিছিল শেষে বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক আয়ুব আলী অর্ণব, নাগেশ্বরী ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সহসভাপতি ওসমান গনিসহ অনেকেই। নরসিংদীতে একত্রিশ দফা রূপরেখা সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও নরসিংদী চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী সর্দার সাখাওয়াত হোসেন বকুল। Faria Hafiz Nijhum, G T V news.
শত নির্যাতন নিপীড়নের শিকার হয়েও বেগম খালেদা জিয়া দেশ ছাড়েননি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মীরের খিল প্রাইমারি স্কুল মাঠে আমরা বিএনপি পরিবার আয়োজিত জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সম্মাননা ও সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, শেখ হাসিনা নিজের জন্য, পরিবার ও আত্মীয় স্বজনের জন্য স্বর্ণ কিনে মজুত করে তার লোকজনকে দিয়ে দেশের ব্যাংক লুট করেছে। তিনি আরও বলেন, সমাজে এখন অস্ত্রের ঝনঝনানি চলছে, খুনোখুনি হচ্ছে, তাই নির্বাচনের আগে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নিতে হবে।
জনগণের সকল অধিকারের নিরাপত্তা, যে নেত্রী এই দেশকে ছেড়ে কোনোদিন যাননি, নিজের জনগণকে ছেড়ে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের হুমকি, হাসিনার ষড়যন্ত্র, তারপরেও নিজের দেশের মাটি কামড়ে তিনি এখানে থেকেছেন। আল্লাহ যেন তাকে সুস্থ করেন।
টাঙ্গাইলে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। নাগরপুর দেলদুয়ার আসনে মনোনয়ন নিয়ে বিরোধের জেরে এই ঘটনা ঘটে। দুপুরে দেলদুয়ার উপজেলার এলাসিনে টাঙ্গাইল ছয় আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী রবিউল আউয়াল লাভলুর মনোনয়ন বাতিলের দাবিতে মানববন্ধন করে স্থানীয় নেতাকর্মীরা। মানববন্ধন শেষে বিএনপি নেতা জুয়েল সরকারের সমর্থনে মিছিল বের করা হয়। খবর পেয়ে নাগরপুর থেকে মোটরসাইকেল নিয়ে রবিউল আউয়াল লাভলুর সমর্থকরা এলাসিন গিয়ে দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে বলে অভিযোগ করেন জুয়েল সমর্থকরা। এই সময় দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। দলের ভাবমূর্তি রক্ষায় বিতর্কিত ব্যক্তির মনোনয়ন বাতিলের দাবি জানিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন ঝিনাইদহ তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কে এম আমিরুজ্জামান খান শিমুল। ঝিনাইদহের মহেশপুরে নিজ নির্বাচনী এলাকায় নেতাকর্মীদের সাথে সাক্ষাতের সময় এই কথা বলেন তিনি। দলের চূড়ান্ত মনোনয়ন ঘোষণার আগ পর্যন্ত নেতাকর্মীদের ধৈর্যের সাথে কাজ করার পরামর্শ দেন তিনি। দলে অভ্যন্তরীণ কোন্দল নেই জানিয়ে তিনি আরও বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত মেনে নিয়ে ধানের শীষের পক্ষে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন। সে সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির দুই পক্ষের সমাবেশকে ঘিরে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রাসেল ইকবাল ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারার আদেশ জারি করেন। পুলিশ জানায়, শনিবার বিকেলে আলফাডাঙ্গা পৌর সদরের আরিফুজ্জামান উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা ও পৌর বিএনপির কমিটি বাতিল ও গত সাত নভেম্বরের হামলার প্রতিবাদে সমাবেশের ডাক দেয় বোয়ালমারী উপজেলা বিএনপির সহসভাপতি শামসুদ্দিন মিয়া ঝুনুর নেতাকর্মীরা।
একই সময়ে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে আলফাডাঙ্গা পৌর সদরের আসাদুজ্জামান বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশের ডাক দেয় কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলামের নেতাকর্মীরা। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেন উপজেলা প্রশাসন। নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরই, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কয়েকদিনে চারটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যার তিনটিরই উৎপত্তি স্থল ছিল নরসিংদী। ভূমিকম্প সহ সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেওয়ার কথা থাকলেও পর্যাপ্ত যন্ত্রাংশ না থাকায় অচল অবস্থা নরসিংদী আবহাওয়া অধিদপ্তরের। জনসচেতনতা তৈরিতেও চোখে পড়ার মতো নেই কোনো কার্যক্রম। ফলে দুর্যোগে ক্ষতির পরিমাণ বাড়ার পাশাপাশি জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন মাহিমা হোসেন।
গেল একুশ নভেম্বর শুক্রবার দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্পে হঠাৎ কেঁপে ওঠে নরসিংদী সহ দেশের বিভিন্ন জেলা। স্মরণকালের মধ্যে দেশের সবচেয়ে ভয়াবহ এই ভূমিকম্পে জেলায় প্রাণ হারিয়েছে শিশুসহ পাঁচজন, আহত হয়ে চিকিৎসা নিয়েছেন শতাধিক মানুষ। আতঙ্ক কাটাতে না কাটাতেই আরও তিনবার কেঁপে ওঠে নরসিংদী সহ ঢাকার আশেপাশের জেলা, যার সবগুলোর উৎপত্তি নরসিংদীতেই। তবে এই দুর্যোগ পরবর্তী জনসচেতনতায় তেমন কোনো প্রচারণা দেখা যায়নি নরসিংদী আবহাওয়া অধিদপ্তরের। ফলে আবহাওয়া অধিদপ্তরের কার্যক্রম নিয়ে দেখা দিয়েছে জনমনে প্রশ্ন।
এরকম ভূমিকম্প কখনো দেখিনি, মানে এতটা সময় ধরে।
আবহাওয়া অফিস আছে, এখান থেকে ওনাদের উচিত আমাদের সচেতন করা।
নরসিংদীতে কোনো আবহাওয়া অফিস আছে এ বিষয়টাই নরসিংদীর জনগণ অবগত না।
আবহাওয়া বিভাগের মাধ্যমে জনসচেতনতামূলক কোনো কার্যক্রম আমরা দেখিনি।
ভূমিকম্প তো আগে থেকে বলা যায় না যে ভূমিকম্প হবে, বের হয়ে যান, এরকম না। আমাদের উচিত সতর্ক থাকা।
তবে আবহাওয়া অধিদপ্তর কর্তৃপক্ষ জানান, প্রথম শ্রেণীর আবহাওয়া অফিস থাকলেও ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার মতো কোনো রিক্টার স্কেল নেই।
ভূমিকম্পের আগাম কোনো সতর্কবার্তা হয় না। অধিদপ্তর থেকে যেটা যে তথ্য আমরা পাই সেটাই বলার, এর ঊর্ধ্বে বলার সুযোগ আমাদের নাই।
আবহাওয়া অধিদপ্তর কর্তৃপক্ষের সাথে একমত জেলা প্রশাসকও, বলেন শুধু তথ্য দিয়ে সহযোগিতা করে আবহাওয়া অফিস।
আবহাওয়া অফিস শুধুমাত্র তথ্যটা দিবে, আর ভূমিকম্পের ক্ষেত্রে পূর্বাভাস দেওয়ার সুযোগ থাকে না। সেক্ষেত্রে আবহাওয়া অফিসের খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে না।
নরসিংদীতে গত এক সপ্তাহে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এ বিষয়ে পূর্বাভাস দিতে পারলে মানুষ নিরাপদ স্থানে পৌঁছানোর পাশাপাশি ক্ষয়ক্ষতি কমবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Mahima Hossain, G T V news.
চুয়াডাঙ্গার জীবননগর প্রেস ক্লাবের দু হাজার পঁচিশ সাতাশ সেশনের নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে জীবননগর প্রেস ক্লাব আয়োজনে এক রেস্টুরেন্ট কনফারেন্স রুমে নতুন কমিটির সভাপতি মুন্সি মাহবুবুর রহমান ও সাধারণ সম্পাদক নূর আলমকে শপথ পাঠ করানো হয়। কমিটির কার্যনির্বাহী কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান জেলা প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট মানিক আকবর। অনুষ্ঠানে বক্তারা সাংবাদিকতার মূল আদর্শ সত্য, ন্যায় ও নিরপেক্ষতা অটুট রেখে জনস্বার্থে কাজ করার আহ্বান জানান। চট্টগ্রামের সাতকানিয়া কেরানীহাটে সেমিনার ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শেভরন ক্লিনিক্যাল ল্যাবরেটরি প্রাইভেট লিমিটেডের উদ্যোগে সায়েন্টিফিক ক্লিনিকের অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণীর চিকিৎসক, স্বাস্থ্যসেবা সংশ্লিষ্ট ব্যক্তি ও স্থানীয় সাংবাদিকরা অংশ নেন। সেমিনারে আধুনিক ডায়াগনস্টিক প্রযুক্তি, নির্ভুল ল্যাব রিপোর্টিং, রোগ নির্ণয়ে অত্যাধুনিক পদ্ধতির প্রয়োগ এবং রোগীর প্রতি মানবিক সেবা, এই চারটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের মতামত ও সুপারিশ গ্রহণ করে সেবার মান আরও উন্নত করার আশা ব্যক্ত করেন আয়োজকেরা। জাতীয় ঐক্য প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে কুষ্টিয়ায় জনসভা করেছে হেজবুত তাওহিদ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেজবুত তাওহিদের ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম। চলমান অপরাজনীতি ও হানাহানির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। হেজবুত তাওহিদের এই শীর্ষ নেতা বলেন, এই দেশে ক্ষমতার পালাবদল হলেও সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। রাষ্ট্র ব্যবহারের কারণেই শাসক দল স্বৈরাচার হয়ে উঠে বলে মন্তব্য করেন তিনি। তাই দেশে সুশাসন প্রতিষ্ঠার আহ্বান জানান। গাজীপুরের টঙ্গীর তুরাগপাড়ের ইজতেমা ময়দানে শুরু হয়েছে পাঁচ দিন ব্যাপী জোর ইজতেমা। শুক্রবার ফজরের পর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় তাবলিগ জামায়াত বাংলাদেশ ওয়ারি নিজামের আয়োজনে এই জোর ইজতেমা শুরু হয়। আগামী দুই ডিসেম্বর আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এই জোর ইজতেমা। এতে দেশ বিদেশের মুসল্লিরা ও বিভিন্ন চিল্লার সাথী জোর ইজতেমায় অংশ নেন। এই আয়োজনে তাবলিগের সাথীরা পুরো বছরের কাজের কর্মপরিকল্পনা পেশ করেন এবং মুরব্বীদের কাছ থেকে রাবারি নেওয়ার সুযোগ পান। এই উপলক্ষে দেশ বিদেশের সুয়ারি নিজামের প্রবীণ মুরব্বীরা টঙ্গীতে সমবেত হবেন। জিটিভির সংবাদ সারাদেশ এই পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।